এই রাতের বেলা অনেক দিন পর সবাই মিলে একসাথে ঘুরতে বের হলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আয়েশা সিদ্দিকা, Siddika's kingdom চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। এই ভিডিওটা আমার আগে করা ছিল, কিন্তু এডিট আসলে আর করা হয়নি। তখন আমি মামার বাসাতে ছিলাম, তখন আমি একাই ছিলাম। তো রাতের বেলা আমার মামাতো বোন ভাই ওরা বলল যে চলো এখন বাহিরে ঘুরতে যাই। তো রাতের বেলা হঠাৎ করে আসলে বাহিরে বের হই। আসলে আমরা চা খাওয়ার জন্য বের হই, কিন্তু চা খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে অনেক জায়গায় ঘোরা হয়। তারপরে সাত মাথার এখানে গাড়ি দাঁড়িয়ে এখানে আমরা আলুর চপ খাচ্ছি। আগে যখন আমরা বগুড়ায় থাকতাম তখন দেখা যেত যে রাতের বেলা আমরা এরকম হঠাৎ করে ঘুরতে যাইতাম, কিন্তু এখন তো আর সেটা হয় না। এখন তো আমরা বগুড়া থেকে রাজশাহী চলে গেছি, যার কারণে এই বগুড়া শহরটাকে আসলে অনেক মিস করি। অনেক আগে থেকে আসলে এই বগুড়া শহরে থাকা হয়েছে। তো প্রথম প্রথম যখন এখান থেকে চলে গেছি তো দেখা গেছে যে তখন অনেক বেশি খারাপ লাগতো, আর এখন আর অতটা লাগে না, কারণ যাওয়ার পর অনেক দিন হয়ে গেছে। তো সাত মাথায় আমরা আলুর চপ খেলাম, খাওয়ার পরে এই তো কলোনিতে আসছি চা খাওয়ার জন্য। আর সাত মাথার ওই আলুর চপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে যখন সাত মাথায় আসতাম দেখা যেত যে আগে আলুর চপ খাইতাম। তো আজকেও আলুর চপ খাইছি, খাইয়ে এই তো এখন চা খাবো। আর এখানকার চা নাকি অনেক ভালো। এর আগে এখানে আসিনি কখনো চা খাওয়ার জন্য, কিন্তু আমরা আস্তে আস্তে অনেক দেরি করে ফেলি। এখানে আসলে আমরা মালাই চা খাইতে আসছিলাম, কিন্তু দেরি করে আসাতে আসলে মালাই চাটা শেষ হয়ে গেছে। তাই এখন আর কি করার, মালাই ছাড়া এখন আমরা এরকম চা খাচ্ছি। তবে এই চাটাও যে খারাপ ছিল তা না, এই চা খাইতেও খুব ভালো লাগছে। তো আমরা চায়ের অর্ডার দিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আড্ডা দিচ্ছিলাম। অনেক দিন পর সবাই একসাথে হলে তখন মজাটা একটু অন্যরকম হয়ে যায়, সবাই মিলে আসলে আড্ডা দেওয়া হয়। আগে তো দেখা যাইতো যে কিছুদিন পর পর সবার সাথে দেখা হতো, কিন্তু এখন সবাই দূরে দূরে চলে গেছে, তো যার কারণে আর সেভাবে দেখা হয় না সবার সাথে। এখানে কিন্তু আমার সাথে আপনাদের ভাইয়া নাই, কারণ এটা পরীক্ষার পরে আমি মামার বাড়িতে গেছিলাম পরীক্ষা শেষ করে, তখনকার এই ভিডিও। আর সেটা দেখেন আপনাদের সাথে শেয়ার করতে করতে কত দেরি হয়ে গেছে। এতক্ষণ চায়ের জন্য অপেক্ষা করে অবশেষে হাতে চাটা পেলাম, আর এখন সবাই তো চা খাচ্ছি।
তো প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা বলে নেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোমোইনে আসার পরে আমি যে কাজটা সর্বপ্রথম করে থাকি, এখানে আসলেই আমি এখানে দোলনায় উঠি আর দোল খাই। আমার দোলনা অনেক বেশি ভালো লাগে। আমার তো ইচ্ছা আছে যে বাসায় একটা দোলনা নিব, কিন্তু এখনও দোলনা নিতে পারিনি। ইনশাআল্লাহ সেই শখটাও একদিন পূরণ করব। আর আজকে আকাশে অনেক সুন্দর করে চাঁদ উঠছে, কিন্তু সেটা আসলে ক্যামেরা দিয়ে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে অনেক ছোট চাঁদ লাগতেছে। তো মোমোইনে আসলে এখন দিনের বেলা আসলেই বেশি সুন্দর লাগে। আর আমরা তো আস্তে আস্তে অনেক দেরি করে ফেলছি, আর দেখতেই পাচ্ছেন যার কারণে কোনো লোকজন নাই। আগে যখন আসতাম তার থেকে এখন মোমোইনা আরও নতুন করে সাজাইছে, তো সেইটা দিনের বেলা আসলে এর সৌন্দর্যটা বেশি উপভোগ করা যাইত। কিন্তু একদিনও দিনের বেলা আসতে পারি না, যখনই মোমোইনে আসি না কেন দেখা যায় যে রাত হয়ে যায়। আর এখানে আসার পরে একটু ঘুরতেছিলাম, আর এই কাঠগোলাপ গাছে এরকম ফুল ছিল, তো সেখানে নিচে পড়েছিল, তাই আমি ফুলগুলো একটু কুড়াই নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই জানাবেন।